নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের এই যে দেখতে পাচ্ছ কাঁচা টমেটো, এই কাঁচা টমেটোর ভিডিও করতে চলেছি বা ভিডিও দিতে চলেছি। কাঁচা টমেটো খেলে কি হয়, কি কি রোগ সারে, বা এই কাঁচা টমেটো আমরা পাকা টমেটো খাই, তোমরা জানো বিভিন্ন তরি তরকারিতে পাকা টমেটো ব্যবহার করা হয়, মাছের ঝোলে হোক বা চাটনি ফাটনি বিভিন্ন রকম পদ্ধতিতে। কিন্তু তার সঙ্গে কাঁচা টমেটোও উপকারী, কাঁচা টমেটো খেলেও উপকার হয়। তো আজকে তোমাদের সেই কাঁচা টমেটোর সম্বন্ধে জানাতে চলেছি, তাই ভিডিওটাকেও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে কাঁচা টমেটো গাছ লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ টমেটো, নিচেও টমেটো, তার সেপাশেও রয়েছে অসংখ্য টমেটো। দেখো বন্ধুরা, তো টমেটো বাগানটা আগে তোমাদের দেখাচ্ছি আমি। দেখো অসংখ্য টমেটোয় ভরপুর প্রতিটি গাছ, এক একটা গাছে ভরপুর টমেটো রয়েছে, এক একটা গাছে অসংখ্য টমেটো রয়েছে দেখতে পাচ্ছ। সবেমাত্র গাছে জল দেওয়া হয়েছে, এক একটা গাছে ভরপুর টমেটো রয়েছে। তো চলো শুরু করছি টমেটো খাওয়ার উপকারিতা বা টমেটোর স্বাস্থ্যগুণ বা কাঁচা টমেটো খেলে কী উপকার হয়। বন্ধুরা, কাঁচা টমেটো খেলে শরীরে ভিটামিন সি, কাঁচা টমেটো খেলে শরীরে ভিটামিন সি, পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, ওজন কমাতে ও হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এই কাঁচা টমেটো খাওয়া খুবই উপকারী। হ্যাঁ বন্ধুরা, যাদের ডায়াবেটিস রয়েছে তারাও এই কাঁচা টমেটো খেতে পারেন। এবার আমি জানাতে চলেছি এই কাঁচা টমেটো খাওয়ার কয়েকটি উপকারিতা। প্রথম যে পয়েন্টটা বলবো, সব রোগের সর্বমূল অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা উপকার। এতে প্রচুর পরিমাণে কাঁচা টমেটো, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় ইমিউনিটি বাড়ে, যা সংক্রমণ রোগ প্রতিরোধে সাহায্য করে। তারপরে পয়েন্ট হলো ত্বকের স্বাস্থ্য। যাদের ত্বকের সমস্যা রয়েছে তারা ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ও টান টান রাখে। হ্যাঁ বন্ধুরা, যাদের ত্বকের সমস্যা রয়েছে তাদের ভিটামিন সি এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে আপনার ত্বককে উজ্জ্বল এবং টান টান রাখে। পরের পয়েন্ট হলো হৃদরোগ। বন্ধুরা, পরের পয়েন্ট হলো হৃদরোগ। পটাশিয়াম ও লাইকোপেন রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকে সুস্থ রাখে। হ্যাঁ বন্ধুরা, পটাশিয়াম ও লাইকেন রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে আপনার হার্টকে এই কাঁচা টমেটো খুবই সুস্থ রাখে এই কাঁচা টমেটো খেলে। তারপরে পয়েন্ট হলো ডায়াবেটিস। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে এই কাঁচা টমেটো খুবই সাহায্য করে।
তারপরে পয়েন্ট হলো হাড় ও দাঁত। ক্যালসিয়াম ও অন্যান্য ভিটামিন হাড় মজবুত করে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁচা টমেটোর মধ্যে থাকা ক্যালসিয়াম, এই কাঁচা টমেটোর মধ্যে থাকা ক্যালসিয়াম এবং হাড় মজবুত করতে সাহায্য করে এই টমেটো। তারপরে পয়েন্ট হলো ওজন নিয়ন্ত্রণ। এই কাঁচা টমেটোর মধ্যে থাকা ক্যালোরি কম, এই কাঁচা টমেটোর মধ্যে ক্যালোরি কম ও ফাইবার বেশি থাকায় ওজনে কার্যকর হয়। তারপরে পয়েন্ট হলো হজম শক্তি। বন্ধুরা, হজম নিয়ে আমাদের প্রচুর ডাউট হয়, প্রচুর সমস্যা হয়। এই হজমের জন্য আমাদের বিভিন্ন রোগ ব্যাধি ছাড়ে না, বারো মাসই বারো মাসই আমাদের এই হজমের নিয়ে খুব সমস্যা দেখা যায়। তাই আপনারা যাদের হজমের মানে সমস্যা হয় তারা হচ্ছে এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে। এই কাঁচা টমেটোর মধ্যে থাকা ফাইবার যা আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। অতিরিক্ত খেলে অ্যাসিডিটি, এতে থাকা ম্যালিক ও সাইট্রিক অ্যাসিডের কারণে বুক জ্বালা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁচা টমেটো অতিরিক্ত খেলে কি কি হয়? বন্ধুরা, এই কাঁচা টমেটো অতিরিক্ত খেলে এতে থাকা ম্যালিক ও সাইট্রিক অ্যাসিডের কারণে বুক জ্বালা হতে পারে। তাই আপনারা অতিরিক্ত কাঁচা টমেটো খাবে না। তা আপনাদের অনুরোধ করব, কাঁচা টমেটো আপনারা অতিরিক্ত খাবেন না। প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই কাঁচা টমেটো খেতে পারেন। অতিরিক্ত কাঁচা টমেটো আপনারা খাবেন না, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। তারপরে পয়েন্ট হলো পেটের সমস্যা। অতিরিক্ত খেলে আপনাদের পেটের সমস্যা হতে পারে, যেমন কিছু কিছু মানুষের ক্ষেত্রে পেট ফাঁপা বা ডায়রিয়াও হতে পারে। তো বন্ধুরা, এই কাঁচা শুনলে কাঁচা টমেটোর সম্বন্ধে সমস্ত কিছু, রোগ প্রতিরোধ এবং ঔষধি গুণাগুণ এবং পুষ্টিগুণ। এবার তোমাদের আমি জানাতে চলেছি এই কাঁচা টমেটো আপনারা কী কী পদ্ধতিতে রান্না করে খাবেন। গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে এই কাঁচা টমেটো প্রচণ্ড পরিমাণে রান্না করে তারা বিভিন্ন রকম পদ্ধতিতে তারা রান্না করে খেতে অভ্যস্ত। যেমন এই কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছ দিয়ে, মৌরলা চুনো মাছ দিয়ে কুচি কুচি করে তারা ঝাল করে খায়। বিভিন্ন মাছের ঝোলেতে এই কাঁচা টমেটো রান্না করে খায়। কখনো চাটনিতেও ব্যবহার করা হয়, কখনো আবার কাঁচা টমেটো সিদ্ধ করে আলুর সঙ্গে ভর্তা করেও খায় এই কাঁচা টমেটো। এবং বিভিন্ন রকম পদ্ধতিতে এই কাঁচা টমেটো ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, বাঙালি মনে খাদ্য রসিক, আপনারা বিভিন্ন আপনাদের খাদ্য তালিকার মধ্যে আপনারা কাঁচা টমেটোও রাখতে পারেন। তো বন্ধুরা, কাঁচা টমেটোর উপকারিতা, পুষ্টিগুণ এবং বিভিন্ন রকম পদ্ধতিতে আপনারা শুনলেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাড়িতে আছি, একটা বিশাল বড় বাড়ি। এই বাড়ির মধ্যে কাঁচা টমেটো কী কী হয় তো সমস্ত কিছু পুরো ডিটেলস দেওয়া আছে।
তো বন্ধুরা চলো আজ এইটুকু। এর পরবর্তী সময়ে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে এই কাঁচা টমেটোর সম্বন্ধে, কাঁচা টমেটো খেলে কী হয় বা কাঁচা টমেটোর কী কী উপকারিতা এবং পুষ্টিগুণ রয়েছে। তো ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে বলছি টাটা, ভালো থাকবেন। যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।